আজকে আমরা বাইনারি সংখ্যার যোগ শিখব এইচএসসি শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো সর্বপ্রথম ক্যালকুলেটরে এক দুই দুই প্রেস করতে হবে মোডে দুইবার, এরপরে থ্রি লেখা আছে বেস, এরপর থ্রিতে প্রেস করতে হবে, এই যে থ্রিতে প্রেস করতে হবে। তো আমার যেহেতু এটা বাইনারি, এই জন্য এই যে বিআইএন এলওজি লগ, লগে প্রেস করব, লগের উপরে লেখা আছে বিআইএন বিন। তো এই যে এখানে প্রেস করার পর এই দেখো এটা চেঞ্জ হয়ে গেল, বি হয়ে গেল। তো এখন আমরা ডিরেক্ট উঠাবো one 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 plus zero one plus zero one, এই যে উঠাইছি, সমান হান্ড্রেড, এই যে হান্ড্রেড একশো। এরপরে হচ্ছে আমরা অন্যটা করব, ধরো হচ্ছে এই যে এটা করবো one zero one one zero one plus zero zero one zero zero one সমান একশো দশ, একশো দশ, এটাই অ্যান্সার। তো আশা করি শিক্ষার্থী বন্ধু সবগুলো তোমরা করতে পারবা। এরপর হচ্ছে আমি নিচে রাখছি যে এটাই একই সেম ম্যাথ রাখছি। তো এটা আমরা করে দেখি ক্যালকুলেটরে, one one zero zero one zero one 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 zero zero one zero one, এরপর plus plus one zero one zero one zero one zero one সমান ওয়ান জিরো, যেটা আছে সেটা লিখবো আমরা one zero one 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 zero one zero, এটা অ্যান্সার। তো আশা করি সবগুলো ম্যাথ তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করতে পারবে আশা করি। তো আজকে ভালো, আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।